তো শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। তে আজকে অনেক রোদ উঠছে, আজকে একটু আবার আলাদান শুকাইতে হইব। আলাদানটা দুই রোদ দিতে হইব, আজকে শুকামু আর আগামীকাল শুকামু। একটু একটু নিচে এসে বললাম, আগের মতো কুয়াশায় আর কি দেখা গেছে। অনেক কুয়াশা পড়লে রোদ উঠে, অনেক সুন্দর রোদ উঠে, অনেক গরমও ছাড়ে, প্রচুর গরম ছাড়ে, থাকা কষ্ট হয়, কিন্তু তাও রোদ ওঠা ভালো। রোদ উঠলে সব কাজ করতে ভালো হয়। কাজও এসে পড়ছি। ওই তো খালি অনেক শাপলা ফুটে রয়েছে, আর চারপাশে ঘুঘুরের ডাক শুনতে পাওয়া গেছে, অনেক ভাল লাগে ঘুঘুরের ডাকটা। আজকে শুকাইতে হইব আলাদান, সকাল সকাল আমি আলাদান আর কি দিয়ে দিমু, পাতলা করে দিয়ে দিমু, তাড়াতাড়ি শুকিয়ে যায়। ওদিকে পূজা এসে পড়ছে, কাজ যাতে তাড়াতাড়ি করতে হয় সেই চেষ্টাটাই করুম। আর সবার নিমন্ত্রণ রইল পুজোর, আপনারা সবাই আসবেন, আমার পূজায় দেখবেন, পূজার প্রসাদ পাইবেন। সবাইকে পূজার নিমন্ত্রণ রইল, দাওয়াত রইল, আসবেন কিন্তু। এসে বললাম বাড়িতে পূজার বাজার চাট শুরু হয়ে গেছে।
তারপরে মোষের পাখি বাংলা বলে ফাঁসি
গরমে সব খালিই থাকে, গায়ে কিছু পড়ে না, প্রচুর গরম ছাড়ে তো। এই যে ছোটো প্যান সবসময় থাকি, এত গরম মানুষ থাকা বড় কষ্ট। বাজার ঘাট কি কি করব শুরু হয়ে গেছে
কেজি
লেখা।
হ্যাঁ,
হলুদ
আধা কেজি।
অ্যাঙ্কার বড় অ্যাঙ্কার
তোর মাথায় গুদিয়ে গিস না।
অ্যাঙ্কার দিকে যাই না
তারপরে জিরার ফাঁকি।
এ পাশে মুরগির খেবার দিয়ে নই। এই নাকি এই যে ঘরে থাকে সবসময়। হ্যাঁ, অনেকটা বড় হয়ে গেছে। খা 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 খা। এই জাট মাট না ভালো দিছে ও। এই যে মুরগিটা অনেকটা বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। তাই না উঠলোই রে। আমরা শাক তুলবার এসি, শাক তুলবার আনছি। সুন্দর কচি কচি শাক, কচি কচি শাক। অনেক দিন ধরে শাক ভাজা খাইনি সত্যি।
রসুন।
হ্যাঁ, রসুন দিতে ভালো লাগে।
ওই নেই।
হ, হবে না? হ, ন ভাত উপাস হয়ে গেছে গা, সারা দাদা জাল দিবেন সি।
কি নাম ওই যে?
এই যে ফুরাই দি, খুব ফুরা করে ফেলে মেয়ে দিবে।
বাড়ি পিরিজপুর, মিলুতির পিসিরে বিয়া করছে আমার।
মরিচ হয়েছে, নিলাম শাক ভাজা নিয়ে। এটা কলিকাতা।
কলিকাতা না লো হেইয়ে।
আমি তো জানি গ্রামের বাড়ি পিরিজপুর। পিরিজপুর থেকে আইবো আর পিসির বিয়া হয়েছে আমাকে লেহা মাসের গুলাম নাকি মিলুতির পিসি
হ, কামনার বিয়ে হয়েছে।
আমাকে কখন নাকি বিয়ে হয়েছে আমাকে।
লবণ করে রেখেছে। লবণ।
ডিম ভাজায় একটু দিয়ে দিল, পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে সকালবেলায় ভুনা রান্না বান্না চলছে। নিয়েছি রসুন দিয়ে শাক ভাজা,
আমার রেখে দিই।
শাক তুলে এনেছি সকালবেলায়, শাক তুলে নিয়েছি আমি আর দিদি। হেঞ্চি শাক আছে, হেঞ্চি শাক আবার রসুন দিয়ে ভালো লাগে।
আমি শিবলিঙ্গ বানাবানছি দেখ। আমার একটা পাহাড় বানাবানছি গাছপালা দিয়ে, পাহাড় উপরে গাছপালা সব। আল্লিখানা মাটির মধ্যে দিয়ে দিবেন সেজন্য খুব হেভলি মারু।
আমার এই
লুচি ভাজা হয়ে গেল। শাক ভাজা দিয়ে দিব, শাক তুলে আনছি সকালবেলায়, রসুন দিবি না? দিদি রান্না প্রায় শেষ হয়ে এলো, এখন শাক নামিব তো হয়ে যাবো গা। এই রসুন শেষ পানছে, ওই যে শাক রান্না করতেছে, শাকের মধ্যে আজকে রসুন দিয়ে দিব। শাকটি তো খুব সুন্দর দেখা যাবে, যে খাইতে অনেক স্বাদ হবে মনে হয়।
মুগের ডাল দিয়ে খাওয়ানো, মুগের ডাল, মুগের ডাল
কম
আর ওই বাজার করা
কোন জায়গাতে সেটা মাইছে এবার একটা বাজে
আরে করো, ওই যে পাইকার মাইকে আবি এনে করো না,
প্রায় মানুষ থাকতো না
তরকারি করো, কাঁচা তরকারি করো, খালি তেলের বস্তা খাবে না।
প্রায় কে কিরম ডেলি ডেলি
শাক তো মালি মেলা দিল রে।
200 টাকা, 200 টাকা, আর 200 টাকা কত টাকা দেবো? 10 টাকা।
প্রায় কেন প্রায় 40 কেজি
কি কাঁচা পাইকে 50 টাকা না, পাইকে চিনি বুঝলে?
প্রায় আলু হলো, আলু 50 টাকা কেজি, তাহলে 150 পড়তে হবে না আমার।
এই তো দিদি শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে বেনছি।
আমি নিলাম নেই।
গরু ছুটছে।
নীলারে ডাক দিয়ে নীলা কেমন নিমন্ত্রণ। ওবনি কো,
দিদি আয় পর রান্না বান্না হয়ে গেছে, ওকে পাওয়া যাবে না, সব খালি মোবাইল দেখার পাটি।
ওবনি কো।
রান্না বান্না শেষ হলে আমরা খাওয়া দাওয়া করতে বসবো।
চচুরি তোমার কি দিম আমি ডিম দিই।
তো সকালবেলা আমাকে ভাত আর কি পাক করা হয়েছে, রান্না বান্না হয়ে গেছে, শাক ভাজি, ডিম, তারপরে কালকে কিছু সবজি রয়েছে, মাছের তরকারি আছে, অনেক কিছু আছে আর কি।
চচুরি দিমু।
তো আপনারা সবাই খেয়ে নেন।
বার খাইলে আমাকে নিয়ে গেল, বার ঠান্ডা হইবে নি।
নাই না আগে নে তোরা এই যে উঠছে।
আপনারা কি গরম মশলা তো খালি একদম লাগবে মাছ
না, আপনারা কি নাক তুলো খান? তাই কি তাও বর্ষা টর্ষা
রসুনের মধ্যে
গলা জ্বলবে।
না হইলে দিব বুঝো নাই।
ও ইয়ে খাম না তো, মাছ মুখের দিন।
ও আবার কিনে দিব না বাটার মনে করেন।
এই যে পূজার
গরম মশলা
খালি দিব না, অর্ডার দিব না।
হিসাব পাতি শেষ, আমাকে রান্না শেষ, খাওয়া শেষ।
ওটা ফাঁকি আনলে তুমি
এখন যাইব মির্জাপুর বাজার ঘাট করতে।
ফাঁকি নে কি করবা, ফাঁকি বানাইবে তোমরা বেলেন্ডার।
কোন মুখে যাম অন্য
ব্লেন্ডার করো,
দূরে তোমরা পাট কবার জিনিস পাইলে হয়, আমরা ফির তো আছে খেলা নুই
তাহলে ব্লেন্ডার করো।
আমি 14 বার করে খেপ দিব। লেখ
চলতে পারি আমরা কি করুম না গিয়া।
দেখি টানতে পারছানি না,
লেখ কি লেখো? 500 গ্রাম লেখ দিবা। গ্রাম 500।
পূজার এক সপ্তাহ আগে খালি হিসাবই চলবো আর খালি মিটিং।
দেখছি সাপ কাটতে কমান যায় নাকি।
মেলা দিন রয়েছে আরো।